আজকে আমরা বাস্তুশাস্ত্রের 20টা টিপস নিয়ে আলোচনা করব, যেটা আপনি ফলো করলে আশা করি আপনার বাস্তু উন্নতি ঘটবে। চলুন শুনে নেওয়া যাক। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান, এতে বাড়ির সুখ শান্তি এবং সমৃদ্ধি অটুট থাকবে। বিছানার সামনে আয়না কখনোই লাগাবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়ির পজিটিভ এনার্জি বজায় থাকবে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। বাস্তু নিয়ম মেনে ঠাকুরঘর বানানো উচিত, আর ঠাকুর ঘরে একই দেবী দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। আলমারি বা তিজোরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেবেলায় ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে তা না পড়ে। ঝাড়ু বিছানার নিচে কখনো রাখবেন না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে। ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি এবং কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার কাঠে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্য হানি হতে পারে। রবিবারে কখনো তুলসী গাছে জল দেবেন না। দক্ষিণ পূর্ব দিশার কোনো কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নার ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এতে আপনার বাস্তুর উন্নতি ঘটবে।